Rani gold fashion YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর অনেক তো ফাঁকি দিয়েছি আমি, তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে অনেক দিন ভিডিও ছাড়া হয়নি। আর সামনে তো পুজো এসে গেছে, পুজোর জন্য কিন্তু শুধু জামা কাপড় চোপড় নিলে তো হবে না, তার সঙ্গে তো গহনারও দরকার হয়, আর গহনা পরতে হবে, তার জন্য চলে এসেছি রয় জুয়েলার্সে। আর আজকে তোমাদেরকে আমি প্রচুর পেন্ডেন্ট কালেকশান দেখাচ্ছি। আর এটা কিন্তু দেখো হার্ট শেপ করা আছে,
কস্টিং।
আর কাস্টিং পেন্ডেন্ট ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর কিন্তু লাগছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এটার ওয়েট আছে 660 মিলি, আর দাম আসছে 5900 টাকা। আর আজকের রেট অনুযায়ী কিন্তু আমি দাম বলছি, তোমরা যেদিনকে নিতে আসবে নেবে সেদিনকে যা রেট থাকবে সেই রেট অনুযায়ী কিন্তু দাম নেওয়া হবে। আর আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, তোমরা কতটা বুঝতে পারছো। তোমরা শপে এসে ভিজিট করো, ভিজিট করে এসে দেখে নাও, আর কাছ থেকে দেখলে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো তোমরা, এখানে আমি আর একটা কাস্টিং পেন্ডেন্ট নিয়ে এসেছি, এর ডিজাইনটা দেখো কত সুন্দর এসেছে। আগে যেটা দেখিয়েছি সেটারই মতো, কিন্তু ডিজাইনটা একটু অন্য আছে, আর ওয়েটটাও কিন্তু একই বন্ধুরা। তোমরা দেখো এই যে 660 মিলি, আর 1 গ্রামের নিচেও যে তোমাদেরকে সোনার গহনা আমি দেখাতে পাচ্ছি, সেটাই তো আমিও ভেবে অবাক হয়ে যাচ্ছি যে রয় জুয়েলার্স কি বানিয়েছে। তোমরা তাড়াতাড়ি এসো, এসে কেনাকাটা করো। আর সামনেই তো পুজো, আর সামনেই বললে ভুল হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই পুজো শুরু হচ্ছে। এখানে এই দেখো, এটারও দাম আসছে 5900 টাকা। এখানে আমি হার্ট শেপের কাস্টিং পেন্ডেন্ট নিয়ে এসেছি, আগে যে দুটো দেখিয়েছি তার থেকে একটু বড় আছে, আর ওয়েটটাও একটু বেশি আছে। দেখো ডিজাইনটা দেখো অসাধারণ কিন্তু বন্ধুরা। আর এটার ওয়েট আছে 1 গ্রাম 30 মিলি, 1 গ্রাম 30 মিলি, আর দাম আসছে 8700।
8700।
এখানে আমি আর একটা কাস্টিং পেন্ডেন্ট নিয়ে এসেছি, ডিজাইনটা দেখো, এই ডিজাইনের এর থেকে একটু ছোট আমি আগে দেখিয়েছি, আর এটা একটু বড়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কত সুন্দর এসেছে ডিজাইনটা, কিন্তু অসাধারণ লাগছে। এখন তো তোমরা সবাই সিম্পল সাজতেই পছন্দ করো, আর চেনের সঙ্গে একটা এরকম যদি পেন্ডেন্ট থাকে না, আর কিছুই লাগবে না। এখন 990 মিলি, রিয়া 8500 টাকা।
8500।
এখানে আমি একটু ঝুল আর একটু বড় অন্য ডিজাইনের পেন্ডেন্ট নিয়ে এসেছি। দেখো, যারা একটু ঝুল পরতে পছন্দ করো তাদের পক্ষে কিন্তু খুবই ভালো এটা। আর ডিজাইনটাও দেখো অসাধারণ ফুটিয়ে তুলেছে রয় জুয়েলার্স। আর এটার ওয়েট আছে 1 গ্রাম 830,
দাম আসছে 15,100।
দাম 15,100 টাকা। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইভাবে নতুন নতুন গহনার কালেকশান দেখতে পাবে তোমরা আমার চ্যানেলে এসে।
বাকি দেবেন না
এখানে আমি আর একটা পেন্ডেন্ট নিয়ে এসেছি, দেখো এখানে তেঁতুল পাতার ডিজাইন করা আছে, ফুল ডিজাইন করা আছে। একটা পেন্ডেন্টের মধ্যে কতটা ডিজাইন করা আছে দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমি তোমাদেরকে বারবারই বলছি যে আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি তো বুঝতে পারছি না, তোমরা দেখে বুঝতে পারছো। আর শপে এসে ভিজিট করে সামনে থেকে দেখে আরও কিন্তু সুন্দর বুঝতে পারবে। আর এটা যে সামনে থেকে কত সুন্দর লাগছে আমি নিজেই তো বুঝতে পারছি যে কতটা ভালো লাগছে। এখানে দেখো আর একটা পেন্ডেন্ট নিয়ে এসেছি, তো এবার মিনা করা আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যারা এইসব পেন্ডেন্ট পছন্দ করো তারা দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর তোমরা জানো এসে রানী গোল্ড ফ্যাশনের ইউটিউব চ্যানেলের নাম করলে অমিয়দা কিন্তু তোমাদেরকে মজুরিতেও 10% ডিসকাউন্ট দিয়ে দেবে। এটা হাতছাড়া করো না, তাড়াতাড়ি তোমরা কিন্তু রয় জুয়েলার্সে চলে এসো। আর এটার ওয়েট আছে 1 গ্রাম 530। রিয়া,
12,800।
দাম আসছে 12,800। এখানে আমি আর একটা পেন্ডেন্ট নিয়ে আসছি, দেখো তোমরা, এটা গোল শেপ করা আছে। আমি অল্প থেকে বেশি দেখাচ্ছি, শুধু কম ওয়েটের জিনিস দেখালে হবে, যারা ভারী পছন্দ করো তাদেরকে তো ভারীও দেখাতে হবে, সেই জন্য আমি অল্প থেকে বেশি দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো।
ভরি 81,650 টাকা পড়ছে।
আর এটার ওয়েট আছে 2 গ্রাম 650 মিলি,
21,500।
দাম আসছে 21,500। এখানে আমি আর একটা পেন্ডেন্ট দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতটা ঝোল আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে
21,000।
এটার ওয়েট আছে 2 গ্রাম 600 মিলি। রিয়া,
দাম আসছে 21,200।
দাম আসছে 21,200 টাকা। এখানে আমি আর একটা পেন্ডেন্ট নিয়ে এসেছি, দেখো রিয়া, এটার দাম কত আসছে?
23,000।
ও দাম আসছে 23,000। ওয়েট
2 Gram 830।
2 গ্রাম 830 মিলি। এটা ট্যাগ লাগানো নেই, সেই জন্য রিয়ার কাছে জিজ্ঞাসা করতে হলো যে ওয়েটটা কতটা আছে।
এখানে আমি আজকে যতটা পেন্ডেন্ট তোমাদেরকে দেখাবো সব থেকে কম ওয়েট কম দামের মধ্যে কিন্তু এই যে এটা আছে দেখো। আর এর দাম আসছে 2270 টাকা, মাত্র 2270 টাকা।
70।
কত সুন্দর কিন্তু। এখানে আমি আর একটা পেন্ডেন্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গোল শেপের উপরে আছে। আর এটার ওয়েট আছে 2 গ্রাম 980 মিলি। রিয়া, দাম আসছে 24,200।
24,200।
এটা কিন্তু অনেকটাই বড় বন্ধুরা, তোমরা যখন কাছ থেকে দেখবে তখন দেখতে পাবে যে কতটা বড়। এখানে আমি আর একটা পেন্ডেন্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি যে কটা দেখিয়েছি এই যে বড়োর মধ্যে সবকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, গোল শেপের মধ্যে আছে, কিন্তু ডিজাইনটা কিন্তু পুরোটাই অন্যরকম, কোনোটার সঙ্গে কিন্তু কোনোটার মিল পাবে না। আর এটার ওয়েট আছে 3 গ্রাম 770 মিলি। আমি বললাম না কম থেকে বেশি দেখাবো তোমাদেরকে। রিয়া, দাম
দাম আসছে 30,500।
আসছে 30,500। এখানে আমি আর একটা পেন্ডেন্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর। আর এটা কিন্তু অনেকটাই বড়, তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে যে কতটা বড়। তোমরা একটু লং চেন নেবে, লং চেনের সঙ্গে যদি এই ধরনের পেন্ডেন্ট পরো না, খুব সুন্দর কিন্তু মানাবে তোমাদেরকে। এটার ওয়েট
4 গ্রাম 10 মিলি।
4 গ্রাম 10 মিলি,
দাম আসছে 32,500।
দাম 32,500, অনেকটাই কিন্তু বড়। এখানে আমি আরেকটা পেন্ডেন্ট নিয়ে এসেছি, দেখো ডিজাইনটা কিন্তু অসাধারণ বন্ধুরা। আর এটার ওয়েট আছে 3 গ্রাম 160 মিলি,
দাম আসছে 25,600।
দাম আসছে 25,600 টাকা। খুব সুন্দর কিন্তু। আবার এই যে বল বল দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু, ভালো লাগছে বন্ধুরা। এখানে তোমাদেরকে আমি একটা দেখো নতুন ডিজাইনের বাটারফ্লাই ডিজাইনের পেন্ডেন্ট দেখাচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু। তার নিচে আবার তিনটে চেন দিয়ে বল দেওয়া আছে, অনেকটাই কিন্তু ঝুল। আর এটার ওয়েট আছে 2 গ্রাম 680 মিলি, দাম আসছে 21,700।
800।
ও রিয়া বলছে 21,800 টাকা।